নাকি অন্য কিছু?
আসসালামু আলাইকুম, চলে আসলাম। ও এখানে স্টপ করিনি,
আর
টুংটাং শব্দ হবে, আমাদেরকে ডিস্টার্ব করবে, আমরা ডিস্টার্ব হব না, ঠিক আছে? জাহিদুল হক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
একটা বাঘ আছে।
শুরু করলাম তো, আশা করছি যারা যারা ওয়াচিং এ আছি নেমে এসে কমেন্ট শুরু করে দেই, যাতে করে অন্যরাও দেখে আমাদেরকে কমেন্ট শুরু করে দেয়। নয়ন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নয়ন ভাই, কেমন আছেন? একটু সবাই শেয়ার কেয়ারের কাজটা করে ফেলি, ঠিক আছে? সবাই শেয়ার কেয়ারের কাজটা করে ফেলবো ছটাপাট করে, ঠিক আছে? আপু কেমন আছেন বলেছে পোলয়জা বিশ্বাস, thank you চলে আসার জন্য। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সিরাজুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই চলে আসছে, আর চিন্তা নাই, সবাই বেশি বেশি শেয়ার কেয়ার করে দেব যেন লাইভটা একেবারে জমজমাট হয়ে যায়, তাই না? ফাতেমা আক্তার মিম আসসালামু আলাইকুম আপু, আবারও জয়েন হয়ে গেলাম। ওয়ালাইকুম আসসালাম। শুভ দুপুর। পলিজা ওকে। জাহিদুল ভাই আলহামদুলিল্লাহ, আজকে মনে হয় আমি প্রথম কমেন্ট করেছি। ইয়েস, আজকে আপনি প্রথম কমেন্ট করেছেন।
কালকে আমার কথা
কেমন আছেন? নয়ন ভাই বলেছে ভালো আছে সবাই, ইনভাইট শেয়ার করুন। একদম একদম সিরাজুল ভাই ঠিক বলেছেন। সবাই কেমন আছেন আপু? লিপি আক্তার আমি ভালো আছি। পলিজা বিশ্বাস, ইয়েস পলিজা বিশ্বাস। সবাই সবাই একটুখানি হচ্ছে মেনশন ট্যাপ ট্যাপ যত কিছু করা যায়। মিঠুন শেখ আপনাকে নিয়ে আমি প্রমোট করেছি, দেখেছেন? মিঠুন শেখ আপনার কমেন্ট তো দেখলাম না, সেখানে কমেন্ট দেবেন তাহলে সবাই আপনাকে সহজে খুঁজে পাবে, তাই না? মিঠুন শেখ আপনাকে নিয়ে একটা ছোট্ট প্রমোট করেছি আমার ছবি দিয়ে, একটু দেখবেন। হ্যাঁ, এমডি মালিক বলেছে হাই আপু, হ্যালো। পলিজা বলেছে অনেক সুন্দর লাগছে আপনাকে আপু, thank you. সুন্দর লাগছে। শাহাদাত হোসেন, কিরণ ভাই, ও my goodness, সবাই চলে আসছে। Okay okay, first comment no Shahriar Kawsar ভাই, আপনি ফার্স্ট কমেন্ট নয়, ফার্স্ট কমেন্ট তো যে করার সে তো করে ফেলেছে, জাহিদুল ভাই করেছে, ঠিক আছে? ফার্স্ট কমেন্ট করতে পারেন নাই, কি মজা।
ভালো কথা, কিন্তু দুইতলা একটা তিনতলা ভবন।
আপু শুভ দুপুর, ফাতেমা আক্তার মিম শুভ দুপুর। আমি একটু শেয়ার কেয়ার করছি তো, আপনারা একটু করে দেন।
কথা
Raisa Inaya, thank you Raisa Inaya চলে আসার জন্য। মেনশন সাদা পরি আপু আমার, আমি তো আজকে কালো সেজেছি, কালো কেন, সাদা পরি না তো কালো পরি। সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করি একদম। আসসালামু আলাইকুম প্রিয় আপু, রাইসা ইনায়া, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা সবাই? আমার শেয়ার কেয়ার কিন্তু শেষ, আমি আর কিছু করতে পারবো না, আমার হাতে যা কিছু ছিল করে ফেলছি, এবার আপনাদের যা করার করে ফেলেন একটুখানি। আমি শুরুতে আমার তানজিল আক্তারকে একটু বসাই দিই যাতে করে সবাই যুক্ত হতে পারেন, ঠিক আছে? শুরুতে একটু আমার তানজিল আক্তারকে একটু বসাই আজকে, নেন কখনো তো বসাই না। ওরে কেমনে বসাবো, মিঠুন শেখ ভাই তো আমাকে 15টি ভালোবাসা দিয়ে দিল আপুর লাইফ সেরা বলে। ও my goodness. আচ্ছা মিঠুন শেখ ভাই একটু থাকেন, ওয়াচিংটা বাড়লে বসাই, নাহলে তো বন্ধু পাবেন না, তাই না ভাইয়া? আপনার তো অবশ্যই বন্ধু দরকার। আচ্ছা ফার্স্ট কমেন্ট তারে তারে কি বলেছেন? ফার্স্ট কমেন্ট তারে দেন, ফার্স্ট পিন আমারে দিয়ে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, শেয়ার করেছি, দেখা যায় ফাতেমা আক্তার মিমিয়াস দেখা যায়। আচ্ছা পিনে আমি বসিয়েছি আমাকে, পিনে আমি আমাকে বসিয়ে রেখেছি, আমার তানজিল আক্তার আইডিটাকে বসিয়েছি। তো সবাই একটু যারা যুক্ত নাই একটু যুক্ত হয়ে যান আমার সাথে। হ্যাঁ আপু শেয়ার করেছি, দেখা যায় কি দেখা যায় না ফাতেমা, তারা অন্যটা দেখা যায়। হ্যাঁ অন্য আমার হাতের ডিভাইসে দেখা যায় আপনি শেয়ার করেছেন। আমাকে ভুলে গেছেন রাইসা না, কি করে ভুলে যাই লক্ষ্মীটি, তোমাকে কি করে ভুলে যাই। তানজিলা কেডা, তানজিলা মুই। হাই আপু কেমন আছেন? কেডি আলামিন ভাই চলে আসছে, ভালো আছি প্রিয় ভাই, আমরা সবাই সবার পাশে থাকবো। মিঠুন শেখ ভাই বলেছে thank you so much Mithun Sheikh ভাই। ফাতেমা আক্তার মিম বলেছে আপু কালোতে আরো সুন্দর লাগছে। ও my goodness, thank you Fatema Akter Mim, thank you আপু। আসলে আপনার চোখ দুটো সুন্দর, এই জন্য আমার সবকিছু আপনি সুন্দর দেখেন, thank you. একটু সবাই হচ্ছে ট্যাপ ট্যাপ করে দিব, যতটা শেয়ার করা যায় করে দিব, ঠিক আছে? আচ্ছা আমি একজনকে ডাকি সর্বোচ্চ শেয়ারকারীকে, দেখি সে আসে কিনা। দেবাশিস যে 100+ শেয়ার করে তাকে একটু ডেকে নেই, কি বলেন? আমাদের লাইফটাকে যে জমিয়ে দেয় তাই না, তাকে একটু ডেকে নেই, মেনশন করে দিলাম। আচ্ছা সবাই একটু আমার তানজিল আক্তারের সাথে যুক্ত হয়ে যাবেন যারা যুক্ত নাই, ঠিক আছে? ফাতেমা আক্তার বলেছে আসসালামু আলাইকুম দিদি, আপনি আসি গেছেন, মেয়ে ছেড়ে এসেছি আপনার লাইভে। মেয়ে ছেড়ে এসেছেন মানে ফাতেমা কি বলছেন? মাজিদ আলী খুব সুন্দর চলতেছে, তুমি কই থেকে লাইভটা করতেছো? আমি বাংলাদেশ ঢাকা থেকে লাইভটা করতেছি। ফাতেমা আপু বলেছে যে ভালো আছি। আজ ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ফাতেমা আক্তার আপু। কেডি আলামিন বলেছে আপু আপনি অনেক সুন্দর। ও my goodness, KD আলামিন কিন্তু লাইভটা শেয়ার করে নাই, বোনটাকে ভালোবেসে লাইভটা কিন্তু শেয়ার করা উচিত তাই না? কারণ আপনি লাইভ শেয়ার করলে দুজন বন্ধুও যদি আসে তাহলে দুজন বন্ধুই কিন্তু বেশি পেলাম আমরা, তাই না? আমরা বেশি বেশি বন্ধু চাই না, আমাদের তো বন্ধু দরকার, পরিবার বড় করতে হবে, তাই না? সিরাজুল ইসলাম বলেছেন কেমন আছেন তানজিল আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা ওয়াচিংটা 20+ হলেই পিনে দেওয়া শুরু করে দিব। নেন সবাই একটু ওয়াচিংটা উঠাই, সবাই একটু ওয়াচিংটা উঠাই, একটু সবাই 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 ওয়াচিংটা উঠাই। ফাতেমা আপু বলেছে আল্লাহু আকবার, thank you. আল্লাহু আকবার বলেছেন। তাহলে সবাই শুরু করে দেই ওয়াচিংটা বাড়ানোর কাজ। সবাই tap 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 করি এবং যতটা শেয়ার করা যায়। ফাতেমা আপু নো সাউন্ড। ফাতেমা আপু কিন্তু এখনো লাইভটা শেয়ার করেন নাই, ফাতেমা আপু কিন্তু এখনো লাইভটা শেয়ার করেন নাই একটু। আর আপনারা তো জানেন 10টা শেয়ার করলে ফুলের ভালোবাসা থাকে, সো 10টা শেয়ার করে দেন যেন আমার আর বলতে না হয়। আপনারা 10টা শেয়ার করলে যে করবেন আমাকে বলবেন, পিনে বসায় ফুলের ভালোবাসা দিয়ে আসবো। যে করবেন আমাকে বলবেন, 10টা শেয়ার যে করবেন সে শুধু আমাকে বলবেন, আপনার পরিবারে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। সবকিছুর দাম বাড়ছে, শুধু কমেন্টের শুধু কমছে মানুষের সততার বিশ্বাসের দাম। একদম একদম। ফাতেমা আপু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাজিদ আলী আপু তোমাকে খুব সুন্দর লাগছে আজকে, তোমার লাইভ খুব সুন্দর, thank you Majid Ali ভাই। 10টা শেয়ার কে করেছেন আমাকে বলেন, আমি তাকে ফুল দিয়ে দেবো। আপু আমি শেয়ার ব্লক খেয়েছি, নো প্রবলেম মিঠুন শেখ ভাই, আপনি যদি চান একটু মেনশন করে দেন তাহলে অনেকগুলো বন্ধু চলে আসবে, ঠিক আছে? ফাতেমা আক্তার মিম বলেছে আপনার কথাগুলো সব থেকে বেস্ট আপু, oh my goodness, thank you. Majed Ali বলেছে ফ্যামিলিতে আমি নতুন, ওকে ওকে। নয়ন ভাই দেখেছেন নিজ দায়িত্বে মেনশন করে দিয়েছে, সো আপনারা একটু মেনশন করে দেন। নয়ন ভাই কালকে আপনাকে ফুলের ভালোবাসাটা দেইনি, আজকে ডাবল পাবেন যদি আপনি 10টা শেয়ার করে দেন। একটু 10টা শেয়ার করবেন আজকে, শুধু শেয়ারের ভালোবাসা, হ্যাঁ? যারা 10টা শেয়ার করবেন ফুলের ভালোবাসা নিয়ে যান আমার কাছ থেকে, কোনো অসুবিধা নেই। 10টা শেয়ার ফুলের ভালোবাসা, 10টা শেয়ার ফুলের ভালোবাসা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ডাবল ফুলের ভালোবাসা থাকবে, ঠিক আছে? ধৈর্য ধরে কমেন্ট করেন, কমেন্ট ব্লক খেয়ে বসে থাকবেন না, না না কেউ কমেন্ট ব্লক খাবে না। একদম নতুন আইডি যারা তারা লাইভে আসলে ব্লক খায়, বাট যারা হচ্ছে 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে তারা ব্লক খায় না। যদি আমি শেয়ার করে দিয়েছি, ফাতেমা আক্তার আপু ইয়েস এখন শেয়ার দেখা যাচ্ছে। মিঠুন ভাই বলেছে, মানে মেনশন করে দিচ্ছেন, thank you. রাইসাইনা ধন্যবাদ বলেছে মাজিদ ভাইকে। মাজিদ ভাই বলেছে আপু তোমার লাইভে আমি 10টা শেয়ার করে দিয়েছি গো বড় আপু, ওকে আপনার পরিবারে এখনই চলে যাচ্ছি আমি দেখার জন্য, এখনই চলে যাচ্ছি, দাঁড়ান এখনই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম কেমন আছেন বলে লোকমান বিডি আমাকে 10টি ফুলের ভালোবাসা দিয়েছে। প্রিয় ভাই একটু থাকবেন, আমি কিনে বসাচ্ছি, একটু থাকবেন, হ্যাঁ? আমি শুধু দেখে আসি মাজিদ ভাই 10টা শেয়ার করেছে আমার লাইভটা, কোথায় শেয়ার করেছেন প্রিয় ভাই? আপনার পরিবারে আসলাম তো দেখার জন্য। এই যে আপনার মাজিদ ভাই, মাজিদ ভাই আপনার পরিবারে আসছি আমি দেখার জন্য। এই যে কই, আমার লাইভটাই তো আপনি শেয়ার করেন নাই, আমার লাইভটাই তো শেয়ার করেন নাই, আপনি 10টা কোথায় শেয়ার করলেন? আমি কিভাবে দেখবো এখন? প্রথমে প্রোফাইলে শেয়ার করতে হয়, প্রোফাইল থেকে 10টা গ্রুপ শেয়ার করবেন, যারা করবেন ফুলের ভালোবাসা পেয়ে যাবেন, ঠিক আছে?
আমাকে 10টা ফুলের ভালোবাসা দিয়েছে, প্রথমে দিয়েছে হচ্ছে মিঠুন ভাই। সো আমি মিঠুন ভাইকে বসিয়ে দিলাম, ঠিক আছে? সবাই একটু মিঠুন ভাইয়ের পরিবারে চলে যাব। 15টা শেয়ার করে দিয়েছি। সিরাজুল ভাই আপনার পরিবারে একটু পরে ঢুকছি, দেখে আসছি। সবাই মিঠুন ভাইয়ের সাথে যুক্ত হতে থাকেন, যে 10টা শেয়ার করবেন, 15টা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারের জন্য ডাবল ভালোবাসা থাকবে। আর যে 10টা করে শেয়ার করবেন তারাও ফুলের ভালোবাসা পাবেন, ঠিক আছে? তো পিনে সবাই আসেন, এখনো পিনে কেউ আসেন না, একটু চলে আসেন সবাই। নেট সমস্যা করে কেন? কই আমার তো নেট সমস্যা নাই। একটু পিনে সবাই চলে আসেন। আমাকে ফুল দিয়েছেন ভাই, অবশ্যই কমেন্টে আসতে হবে, কমেন্টে আসলে বসাতে পারবো। আপু গো তুমি চেক করে দেখো। হ্যাঁ আমি গিয়েছি মাজিদ ভাই, আপনার প্রোফাইলে শেয়ার পাইনি গো, আপনার প্রোফাইলে ঢুকেছি আমি। মিঠুন শেখ আচ্ছা মেনশন করেছেন। শাহরিয়ার ভাই কেন কি হলো মানুষ, ওটা এমনিই বলছে উনি। ফাতেমা আক্তার বলেছে আলহামদুলিল্লাহ। আছে মিঠুন শেখ পরিবারে কিন্তু এখনো আপনারা কেউ আসছেন না, যতজনকে দেখছি আপনারা কেউ এখনো আসেন নাই। পিনে আসতে হবে, আমার এখানে অবশ্যই পিনে যুক্ত হতে হয়, অবশ্যই ব্যাগ দিতে হয়, এটা আপনারা খুব ভালো করে জানেন। সো ঝটাপট আসেন। আচ্ছা মিঠুন শেখ ভাইকে আমি 1K invite দেবো। মিঠুন শেখ ভাই 1K invite পাবেন আপনি। আচ্ছা আমাকে ফুলের ভালোবাসা দিচ্ছেন সেই ভাইটা একটু কমেন্ট করবেন, একটু ঝটাপট কমেন্ট করেন যেন আপনাকে বসাইতে পারি। 1K invite করে দিচ্ছি। ওয়াচিং যতক্ষণ কম থাকে 1K invite পাবেন, ওয়াচিং বেড়ে গেলে আবার ইনভাইট অফ হবে, ঠিক আছে? ওয়াচিংটা যেহেতু এখন একটু কম আছে এই জন্য ইনভাইট করে দিলাম। প্লিজ একটু পিনে সবাই আসেন, আপনারা সবাই আসেন না আমি দেখতে পাচ্ছি। পিনে সবাই আসেন। নয়ন ভাই এসেছেন আর আরেকজন আসছেন, আমি নাম বলি কে কে আসছেন দাঁড়ান। রাইসা ইনায়া আর নয়ন ভাই আসছেন, আর কেউ আসেন নাই, কেন আসেন না একটু বলবেন। সিরাজুল ইসলাম, আপনার বন্ধু যদি না করেন তাহলে আমি বন্ধু কি করে দেব? মনে রাখবেন আপনি দেবেন যা তাই পাবেন। মাজিদ আলী ভাই আমার প্রোফাইলে আবার ঢুকবেন, তুমি দেখো গো। আচ্ছা আবার ঢুকে দেখবো, দাঁড়ান এক মিনিট, একটুখানি ওনার একটু বন্ধু দিয়ে নেই তারপরে। মাজেদ আলী ভাই পিনে যুক্ত হন, মাজেদ আলী ভাই একটু পিনে যুক্ত হবেন, দয়া করে মায়া করে একটু পিনে যুক্ত হবেন, ঠিক আছে? মাজেদ আলী ভাই একটু পিনে যুক্ত হবেন। এমনি মিথুন ভাই বলেছে thank you, অনেক সুন্দর লাইভ চলছে লোকমান ভাই, একটু সময় দিবেন। দেখেন ওনাকে যদি বন্ধু না দিতে পারি আপনাকেও দিতে পারবো না, প্রসেসটা ঠিক করে আনি, মাত্র শুরু করলাম তো লাইভ লোকমান ভাই, শুরু করলাম লাইভ, সো প্রসেসটা ঠিক করে আনি, ওদেরকে বুঝে তারপরে হচ্ছে আমি পিনে বসালে আপনি বন্ধু পাবেন। এই যে এখানে যদি কেউ না ঢুকে আপনার পরিবারে ঢুকবে না, সো বন্ধু দেওয়াটা তো জরুরি, তাই না লোকমান ভাই? সো এখানে দেখে দিচ্ছি, আপনাকেও দেখে দিব, একটুখানি থাকবেন শুধুমাত্র আমার সাথে, একটুখানি থাকবেন। যদি সম্ভব হয় ভাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। MD Lokman SB, MD Lokman SB ভাইকে রিকোয়েস্ট করবো, প্রিয় ভাই লক্ষ্মী ভাই আমার লাইভটা যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ ভাঙতি আনলক আছে, খাওয়া দাওয়া সবাই আপুর কথা একটু শুনেন বলে মিঠুন শেখ ভাই আবারও 10টি ফুলের ভালোবাসা দিয়েছে। প্লিজ আপনারা একটুখানি পিনে যুক্ত হন, ঝটাপট যুক্ত হন, আপনাদের ব্যাগ দিয়ে দেয় মিঠুন শেখ ভাই, কিন্তু সবাইকে ব্যাগ দিয়ে দেয়। সো এরকম স্টার সেন্ডার আমি খুব কম পাই, হ্যাঁ এরকম স্টার সেন্ডার, এরকম মন মানসিকতা খুব কম হয় যে সবাইকে ব্যাক করে দেয়। আমরা কি ইনভাইট পাবো? ইয়েস লোকমান ভাই, কেন পাবেন না?
অবশ্যই ওয়াচিং যতক্ষণ পর্যন্ত আমার 20+ না হবে ইনভাইট চলতে থাকবে। পিনে এখনো সবাই আসেনি, আমি দেখতে পাচ্ছি এখনো সবাই আসি নাই। কলিজার আপু আমাকে আবার একটু ইনভাইট দিবেন। ওকে রাইসেনি, অবশ্যই ইনভাইট দেবো। আব্দুল্লাহ আল মাসুদ ভাই, আমার ছোট পরিবার আসার জন্য আমন্ত্রণ করা হলো। সিরাজুল ভাই বলেছে মিঠুন ভাইয়ের পরিবারে ঘুরে আসলাম। Thank you Sirajul ভাই। আপু কেমন আছো তুমি? লিমা আপু ভালো আছে। একটু ঝটাপট পিনে যুক্ত হয়ে যাও তো লিমা আপু, এখনো সবাই যুক্ত হয়নি, আমি দেখতে পাচ্ছি লিপি আপু যুক্ত হয়েছে। আমার ছোট পরিবারে আসার জন্য আব্দুল আল মাসুদ ভাই আগে আপনি পিনে যুক্ত হয়ে যান। আব্দুল আল মাসুদ ভাই একটু আপনি চলে আসেন আগে, আপনার পরিবারে মানুষ পরে যাবে। আগে আপনি আপনি যাকে বসাইছি তাকে রেসপেক্ট করেন, লাইভটা শেয়ার করেন। আব্দুল্লাহ আল মাসুদ ভাই লাইভটা শেয়ার করে পিনে যুক্ত হয়ে যান। আব্দুল্লাহ আল মাসুদ ভাই লাইভটা শেয়ার করে পিনে যুক্ত হয়ে যান। সেলিব্রিটি আপায় কমেন্ট পড়ে না শাহরিয়ার ভাই, না ভাই সবার কমেন্টই করতেছি। বলেন কি আপু তো কমেন্ট করেন? হ্যাঁ আমি তো সবার কমেন্টই পড়ছি, দুই একটা কমেন্ট ছুটে যাবে, এই জন্য যদি আবার এই কমেন্ট করেন তাহলে তো হলো না। নেগেটিভ কমেন্ট কেউ না করি, হ্যাঁ নেগেটিভ কমেন্ট কেউ না করি। ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াই, পিনে যুক্ত হই। মূল কাজ হচ্ছে বন্ধু দেওয়া, বন্ধু নেওয়া। প্লিজ ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াই, বন্ধু বানাই। এই যে ভাইয়ের বাড়িতে এখনো সবাই যান না, আমি কিন্তু দেখতে পাচ্ছি। রিয়াদ হোসাইন কেমন আছেন? ভালো আছি প্রিয় ভাই। পিনে যুক্ত হয়ে যান তো প্রিয় ভাই। লক্ষ্মী ভাই আমার লাইভটা শেয়ার করেন একটু পরে, কিন্তু আগে পিনে যুক্ত হয়ে যান। লাইভটা একটু পর শেয়ার করেন, নো প্রবলেম, কিন্তু পিনে যুক্তটা আগে হয়ে যান। দেখে আসি কয়জন গেলেন। 1 2 3 4 5 6 7 8। না না এরকম হলে তো হবে না, আরো যেতে হবে। বাকিরা কি যুক্ত আছেন? ওরা যুক্ত হয়ে গেলাম প্রিয় বোন। Thank you Sabuj Hasan, Surabhi, thank you so much পিনে যুক্ত হওয়ার জন্য। আপনি ইনভাইটটা দেবেন আপনার আইডিটা থেকে। আচ্ছা আচ্ছা দিয়েছি প্রিয় ভাই, ফুলের ভালোবাসা দেবেন। হ্যাঁ আমি ইনভাইট দিয়ে দিয়েছি মিথুন ভাই, ইনভাইট ডান। হ্যাঁ মুস্তফা কামাল ভাই বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মুস্তফা কামাল ভাই, একটু ঝটাপট পিনে চলে আসেন তো প্রিয় ভাই। লিপি আক্তার বলেছে সুমন বাড়ি। রাইসেনে বলেছে কিছু সুন্দর মুহূর্ত হৃদয়ে চিরকাল থেকে যায়, একদম। সিরাজুল ইসলাম বেশি বেশি করে কমেন্ট করেন। তারপর এমডি আসাদুজ্জামান আসাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঠাকুরগাঁও থেকে। আপনি কোথা থেকে? আমি বাংলাদেশ ঢাকা থেকে। একটু পিনে আসতে হবে। এই যে যারা আসছেন এখন, সিরাজুল ইসলাম ভাই আপনি যুক্ত হয়েছেন। আচ্ছা আসাদুজ্জামান আসাদ, আপনি লাইভটা একটু পরে শেয়ার করেন, আগে পিনে যুক্ত হন, তারপরে প্রোফাইলে শেয়ার করবেন। প্রোফাইলে শেয়ার করে 10টা গ্রুপ যে শেয়ার করবেন সে আমাকে শুধু জানাবেন, তার পরিবারে ফুলের ভালোবাসা দিয়ে আসবো, তার পরিবারে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। আরে বলবো না ক্যামেরার সামনে এসে। হ্যাঁ তার পরিবারে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। যে হচ্ছে 10টা শেয়ার করবে, প্রোফাইলে শেয়ার করার পর 10টা গ্রুপ শেয়ার করবে, তার পরিবারে এখনই পিন দিয়ে তাকে ফুলের ভালোবাসা দিয়ে দিব, বুঝতে পেরেছেন? সো ফুলের ভালোবাসা পেতে হলে লাইভটা 10টা শেয়ার করতে হবে, এটা হলো কথা। আর হচ্ছে পিনে প্রত্যেকের যুক্ত হতে হবে, যেহেতু এটা একটা গেম, গেমে অংশগ্রহণ করতে হবে, তাই না? গেমে সবাই অংশগ্রহণ করব।
মনিরুল ইসলাম বলেছে আসসালামু আলাইকুম প্রিয় আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু লাইভটা শেয়ার করবেন, আগে পিনে যুক্ত হয়ে নেবেন। পিনে একটু সবাই আসেন, মিঠুন শেখ ভাইয়ের পরিবারের প্রত্যেকে আসেন, প্রত্যেকে আসেন। আপনারা যদি যুক্তই না হন তাহলে তো লাইভ করার কোনো মানে নাই। আপনাদের যুক্ত হওয়ার মন মানসিকতা থাকতে হবে, প্লিজ যুক্ত হওয়ার মন মানসিকতা থাকতে হবে। যত বেশি আপনি যুক্ত হবেন আপনাকে সবাই ব্যাক দিয়ে দিবে। আর আমার লাইভে যারা ব্যাক না দেয় আপনি তাদেরকে আনফলো করে দিবেন নির্দ্বিধায়, নির্দ্বিধায়, কোনো আপত্তি নাই। যদি ব্যাক না পান আপনি আনফলো করে দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি ব্যাক পাবেন, আমরা এটা জানি। সবাই 10টা শেয়ার করে দিই সবাই। হানিফ ভাই একটু শেয়ার করে দেন। কিছু মানুষ শুধু প্রয়োজনের সময় মনে রাখে, রাইসাই নায়া। আচ্ছা মেনশন দিয়েছি সবুজ হাসান ভাই, মনিরুল।